বাগেরহাট বলতে মানুষ সাধারণত ষাট গম্বুজকেই বোঝায়। আসলে এই ষাট গম্বুজ মসজিদ দেখার পর রাস্তার অপোজিটে এক গম্বুজ মসজিদ বা সিঙ্গাইর মসজিদ, এ দুইটা দেখে কিছুটা দূরেই খানজাহান আলী রহমতুল্লাহের মাজার এবং মাজার সংলগ্ন বিশাল আকারের দিঘি, এগুলা দেখলেই কিন্তু বাগেরহাট দেখা শেষ নয়। এই মাজার থেকে সামান্য একটু দূরেই আছে রেজা খোদা মসজিদ। হাঁটলে 10 মিনিট লাগবে এই মাজার থেকে রেজা খোদা মসজিদ। মানুষ হয়তো জানে না, এ কারণে যায় না। তো গুগল ম্যাপ দেখে আমি এবং মিস্টার কাদের আমরা আসলাম রেজা খোদা মসজিদ। এই মসজিদটির অপর নাম হচ্ছে ছয় গম্বুজ মসজিদ। তো ডান পাশে অনেক ভগ্নাবশেষ পড়ে রয়েছে, মানে অনেক ইট পাথরের টুকরা, এই মসজিদেরই ধ্বংসাবশেষ। এটা হচ্ছে উত্তর পাশ, এখানে কর্নারে 8 গম্বুজ বিশিষ্ট বুরুজ ছিল। যা হোক, আমরা আবার প্রথম দিক থেকে আসি। রাস্তার পাশেই ঢুকলেই বাম পাশে বিস্তারিত লেখা আছে রেজা খোদা মসজিদ, সুন্দরঘোনা, বাগেরহাট সদর, বাগেরহাট। মানে এই মসজিদের ইতিহাস লেখা আছে বা একটা সাইনবোর্ডও আছে। তো ইতিহাস পড়ে আমরা মসজিদের দিকে যাচ্ছি। বাইরের দিকটা এখন এমন, ভিতরেরটা এখন বর্তমান নতুন মসজিদ। যা হোক, এই মসজিদের মূল ইতিহাস হচ্ছে অজানা বলা যায়। বিশেষ করে মসজিদের কোণায় অষ্টভুজাকৃতির বুরুজ দেখে ধারণা করা হয় এটা খানজাহান আলী রহমতুল্লাহের নির্মিত নয়, কারণ এটা মসজিদের পশ্চিম পাশ। খানজাহান আলী রহমতুল্লাহের নির্মিত স্থাপনাগুলাতে এরকম অষ্টভুজাকৃতির বুরুজ দেখা যায় না। তাই ধারণা করা হয় খানজাহান আলী রহমতুল্লাহের মৃত্যুর পর পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে এই মসজিদটা নির্মিত হয়েছিল। তো চার কোনায় এরকম চারটা বড় বড় বুরুজ, এটা হচ্ছে বড় বিশেষত্ব। আর এখানে 15 থেকে 16 ফুট উঁচু একটা দরজা ছিল, তিনটা মেহরাব। এটা হচ্ছে মাঝখানের মূল মেহরাব, যেখানে ইমাম সাহেব খুতবা দিতেন। এটা হচ্ছে আরেকটা মেহরাব। হয়তো খানজাহান আলী রহমতুল্লাহের সময় প্রতিষ্ঠিত হয়েছে, কারণ হচ্ছে ঐতিহাসিকদের অনেক মতভেদ আছে। যা হোক, এখন হচ্ছে পরিত্যক্ত অবস্থায় আছে। এখন আর মূল মসজিদে বাইরের এই অংশকে অন্তর্ভুক্ত করা হয়নি। সময়ের পরিক্রমায় কতটুকু অবশিষ্ট থাকবে তা কিন্তু কিছুই বলা যায় না। বাইরের দিক থেকে বোঝাই যায় না এখানে যে একটা এমন মসজিদ আছে।
বাগেরহাট আসলে অবশ্যই এই ঐতিহাসিক মসজিদটা দেখে যাবেন, কারণ দিন যত যাবে অত স্থাপনা ধ্বংসের দিকে যাবে। আসলে বাগেরহাটে কিন্তু ষাট গম্বুজ মসজিদ ছাড়াও অনেক ঐতিহাসিক মসজিদ আছে। যেমন এটা হচ্ছে বিবি বেগুনি মসজিদ, এটাও খানজাহান আলী রহমতুল্লাহ প্রতিষ্ঠিত একটা মসজিদ এবং ষাট গম্বুজ থেকে কাছেই। এছাড়া পাশেই আরেকটা আছে হচ্ছে চুনাখোলা মসজিদ, এটাও খানজাহান আলী রহমতুল্লাহ প্রতিষ্ঠিত। তো যারা সত্যিকারে বাগেরহাটকে এক্সপ্লোর করতে চান বা ইতিহাস জানতে চান, তারা সবগুলা মসজিদই দেখে যাবেন।